আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও সবাই ভালো আছি। আজকে আমি বেঁচে যাওয়া তরকারি দিয়ে কিভাবে হচ্ছে যে পাকোড়া তৈরি করা যায়, এটা হচ্ছে যে গুঁড়া মাছের তরকারি আমি রান্না করেছিলাম। তো হচ্ছে যে আলু দিয়ে আমি গুঁড়া মাছটা রান্না করেছিলাম, তো এটা বেঁচে গিয়েছিল। ভাবলাম যে এটাকে দিয়ে কি করব, এটা আর কেউ খাবে না। তো হচ্ছে যে ভাবলাম যে এটা দিয়ে পাকোড়া তৈরি করি। তো আমি আসলে পাকোড়াটা কিভাবে তৈরি করছি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করছি। আপনাদের সাথে আমি আজকে কিছু কথাও শেয়ার করব। তো জানি না কিভাবে শুরু করব কথাগুলো। তো হচ্ছে যে আসলে মানুষের কুনজর যে কতটা ভয়ঙ্কর, মানুষের কুনজরের কারণে যে একটা মানুষকে এই কুনজর যার উপরে লাগে একদম সব কিছু শেষ করে দেয়। এতটাই ভয়ঙ্কর এই কুনজর যেটা কিনা মানুষকে কবর পর্যন্ত নিয়ে যেতে পারে। তো যেটা হয়েছে আর কি, আমি যে বাসায় থাকি তো হচ্ছে আমার পাশের এক ফ্ল্যাটে এক ভাবি থাকে। তো আমরা চার পাঁচ বাড়ির হচ্ছে যেই ভাবিগুলো আছে সবাই বিকেলবেলা একসাথে এক জায়গায় জড়ো হই এবং হচ্ছে যে নানান রকমের গল্প হয়, আড্ডা হয়, সাথে বাচ্চারা নিচে খেলা করে। তো সেখানে হচ্ছে যে ওই ভাবিও আসতো। ভাবিদের বিয়ে হওয়ার দেড় বছর হয়েছে। তো আমরা সবাই জানতাম যে ওই ভাবি অনেক হ্যাপি হচ্ছে যে কাপল তারা, তার হাজব্যান্ড অনেক কেয়ার করে ভাবির ভাবিকে। তো হচ্ছে যে ভাবি সংসারের অনেক কাজে ভাইয়া হচ্ছে অনেক সহযোগিতা করে, সেটা আমরা সবাই জানি। আর ভাবিও হচ্ছে নিচে যখন নামে তখন আসলে ম্যাক্সিমাম সময়ই ভাবি দেখা যাইতো যে, যেহেতু ভাবির হচ্ছে যে বাচ্চা নেই, তো দেখা যাইতো যে ভাবি ভাইয়ার কথাই বেশিরভাগ বেশিরভাগ সময় বলতো। তো আমরা আসলে মাঝে মাঝে এটাতে খুব মজা নিতাম। তো যাই হোক, আমরা সবাই কিন্তু এটা জানতাম যে আসলেই ওনারা কিন্তু খুব ভালো একটা হচ্ছে যে কাপল বা ভালো হাজব্যান্ড ওয়াইফের মধ্যে ভালো একটা বন্ডিং তাদের আছে। তো আর ভাবির সাথে আমাদের যখনই দেখা হতো, বিশেষ করে আমার যখন দেখা হতো, ভাবি মাঝে মাঝে আমার কাছে আসতো। তো হচ্ছে যে গল্প করতো, একসাথে বসে আমরা হচ্ছে যে চাও খেতাম। তো ভাবি বেশিরভাগ সময়ই কিন্তু ভাইয়ার কথা বলতো যে ভাইয়া এইভাবে কেয়ার করে, ওভাবে কেয়ার করে। তো যাই হোক, শুনে অনেক সময় ভালোই লাগতো যে ভাবি আসলে মানে ছেলে মানুষও হলে এমন হওয়া দরকার, কারণ সব ছেলে মানুষ তো একরকম না, সব হাজব্যান্ড তো একরকম হয় না, ওয়াইফকে আসলে সব সময় সময় দেয় না বা হচ্ছে যে ওয়াইফের আসলে সব কাজে সহযোগিতা করে না। কিন্তু আসলে ভাবির হাজব্যান্ড ভাবিকে বেশ সহযোগিতা করতো এবং অনেক ভালো হচ্ছে যে বন্ডিং ছিল তাদের মধ্যে। তো হচ্ছে যে আমরা আজকে দশ থেকে পনেরো দিনের মতো আমরা যেহেতু ছোট ছোট বাচ্চারা আমাদের নিচে খেলা করে, তো হচ্ছে যে বাচ্চাদেরকে নিয়ে আমাদেরকে নিচে যেতেই হয়। আর সব পাঁচ সাতজন ভাবি আমরা একসাথে হয়ে আমরা গল্প করি, বাচ্চারা খেলা করে, যেমনটা হয় আর কি। তো হচ্ছে যে ওই ভাবিও আমাদের সাথে সবসময় প্রত্যেক দিনেই দেখা হতো এবং প্রত্যেক দিনেই হচ্ছে যে ভাবি এসে আমাদের সাথে যোগদান করতো এবং হচ্ছে যে অনেক আড্ডা হতো, অনেক কথা হতো, হাসি ঠাট্টা হতো।
তো ভাবি কিন্তু সবসময় ভাইয়ার কথাই বলতো। যাই হোক, তো হচ্ছে আজকে পনেরো দিন থেকে ভাবির সাথে কোনো সাক্ষাৎ নেই বা হচ্ছে যে ভাবির সাথে কোনো কথাও হয় না, ভাবি নিচেও নামে না। তো আমরা আসলে বলি যে কি ব্যাপার, ভাবি কেন নিচে নামছে না, ভাবি কি অসুস্থ নাকি? তো যাই হোক, যে কোনোভাবে ভাবির সাথে আমার হচ্ছে ইমোতে অ্যাড ছিল, আর যেহেতু রেগুলার কথাই হয় ভাবির সাথে ইমোতে তেমন কথা হতো না। তো হচ্ছে যে ভাবলাম যে যেহেতু পনেরো দিন থেকে ভাবির সাথে কথা নেই, তো হচ্ছে যে ভাবিকে একটু নক দেই। তো ভাবিকে হচ্ছে যে ইমোতে নক দিলাম। ভাবি রিসিভ করে হচ্ছে যে বললাম যে ভাবি কি ব্যাপার, আপনি নিচে নামছেন না কেন, আপনি কি অসুস্থ নাকি? তো ভাবি বলল যে না ভাবি, আমি হচ্ছে যে বাসায় নেই, আমি গ্রামে বাবার বাসায় চলে এসেছি। তো বললাম যে হচ্ছে কি ব্যাপার ভাবি, আপনি তো ভাইয়াকে ছেড়ে থাকতে পারেন না বা ভাইয়াও আপনাকে ছেড়ে থাকতে পারে না, আজকে পনেরো দিন হলো যে আপনাকে দেখি না, আপনি কতদিন হলো বাবার বাসায় গেছেন? তো ভাবি বলল যে ভাবি আমি পনেরো দিন হচ্ছে বাবার বাসায় চলে এসেছি। তো হচ্ছে যে বললাম যে কি ব্যাপার, আসবেন কবে, একটু আমি হেসে হেসেই বললাম। তো ভাবি বলল যে ভাবি আর মনে হয় যাওয়া হবে না। তো আমি অবাক হয়ে গেলাম, আমি একেবারে শকড খেয়ে গেলাম যে কি ব্যাপার, কি বলছে। তো আমি আবার হেসে হেসে বললাম যে ভাবি মজা করছেন নাকি? বলল যে না ভাবি, আপনার ভাইয়ার সাথে আমার ঝামেলা হয়েছে। তো বললাম যে ঝামেলা তো হতেই পারে, সব সংসারে সব ফ্যামিলিতেই এ ধরনের ঝামেলা হয়েই থাকে। তো হচ্ছে তাই বলে আসবেন না কেন? তো ভাইয়ার জব কি হচ্ছে যে ট্রান্সফার হয়েছে নাকি কোথাও? তো হচ্ছে যে বললো না ভাবি, আপনার ভাইয়ার হচ্ছে যে ট্রান্সফার হয়নি, আমি চলে এসেছি বাবার বাসায়, আর হয়তো বা কখনোই আপনার ভাইয়ার ওখানে ফেরা হবে না। তো আমি আসলে অবাক হয়ে গেলাম, আমি জিজ্ঞাসা করেই উঠতে পারছিলাম না যে আসলে ভাবি আপনাদের মধ্যে হয়েছে কি, কারণ এত ভালো বন্ডিং আর এত ভালো হচ্ছে যে সম্পর্ক হাজব্যান্ড ওয়াইফের মধ্যে, তো হঠাৎ করে কি হয়ে গেল? তো হচ্ছে যে ভাবি বলল যে আর কখনোই যাওয়া হবে না। আমি আবারও হেসে হেসে বললাম যে ভাবি ঠাট্টা করছেন নাকি? তো ভাবি বলল যে না ভাবি, আমি ঠাট্টা করছি না, আমি সত্যি সত্যি বলছি, আমি হচ্ছে যে আজকে দু মাস হয়েছে আমাদের ঝামেলা চলছে এবং কি এর মধ্যে আমাদের ডিভোর্সও হয়ে গেছে। তো আমি আসলে ফোনের মধ্যে একেবারে শকড খেয়ে গিয়েছিলাম, আমি আর কথাই খুঁজে পাচ্ছিলাম না যে ভাবির সাথে কি কথা বলবো। তো আমি আবারও ভাবিকে বললাম যে ভাবি আপনি কি মজা করছেন নাকি? ভাবি বলল যে না ভাবি, আমি একেবারেই সিরিয়াস বলছি যে আপনার ভাইয়ার সাথে এখন আর আমার কোনো সম্পর্ক নেই, আমাদের ডিভোর্স হয়ে গিয়েছে। এই কথাগুলো শোনার জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না। যাই হোক, তো হচ্ছে যে মানে কি বলবো, একবারে ভয়ঙ্কর কথাবার্তা ভাবি আমাকে শোনালো। তো আমি এগুলো শুনে একদম থমকে গেলাম। শেষমেশ ভাবিকে জিজ্ঞাসা করে বসলাম যে ভাবি আসলে কি হয়েছে, আমাকে সব কিছু একটু খুলে বলেন। তো ভাবি বলল যে ভাবি যা হয়েছে সবটাই তৃতীয় পক্ষ থেকে, মানে তৃতীয় ব্যক্তি আমাদের মাঝখানে ঢুকে গিয়েছিল। তো তৃতীয় ব্যক্তির কারণেই হচ্ছে যে এরকম ঝামেলা হয়ে আজকে আমাদের ডিভোর্স হয়ে গেল। আমি মনে করি যে স্বামী স্ত্রীর ঝামেলার মধ্যে বা স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে আসলে কোনো তৃতীয় ব্যক্তি ব্যক্তির হচ্ছে যে ঢুকতে নেই। আমি অবাক হয়ে গেলাম যে আসলে একটা মানুষ হচ্ছে যে কিভাবে আরেকটা মানুষের সংসারে ঢুকে হচ্ছে যে কিভাবে সংসারটা একেবারে তছনছ করে দিতে পারে, এত সুন্দর একটা সাজানো গোছানো সংসার। আর একটা বিষয় আমি আসলে ফিল করলাম যে স্বামী স্ত্রীর মধ্যে যতই ঝামেলা হোক না কেন, হুট করে আসলে সিদ্ধান্ত মানে বাবার বাসায় চলে যাওয়ার সিদ্ধান্তটা বা কোথাও চলে যাওয়ার সিদ্ধান্তটা আসলে নিতে হয় না। তো আসলে ভাবি যদি পাশেই থাকতো বা হচ্ছে যে কাছে থাকতো তাহলে হয়তো বা এত বড় দুর্ঘটনা যেটা ডিভোর্সে চলে গিয়েছে সেটা হতো না। ভাবি হচ্ছে যে বারবার বলছিল যে এই ডিভোর্সটা শুধুমাত্র তৃতীয় পক্ষ থেকেই হচ্ছে যে বাধ্য করেছে নাকি ভাইয়াকে। তো আসলে বলেন, চিন্তা করা যায়? আমরা মেয়েরা মনে করি যে আসলে দূরে থাকলে শূন্যস্থানটা বুঝতে পারবে বা হচ্ছে যে তাকে ফিল করবে, কিন্তু আসলে এটা অনেক সময় অনেক সময়ই হচ্ছে যে ভুল প্রমাণিত হয়। এটা আসলে কোনোভাবেই ঠিক না বাবার বাসায় হচ্ছে যে হুট করে সিদ্ধান্ত নিয়ে চলে যাওয়া। তো আসলে আশা করব কারো জীবনেই যেন হচ্ছে যে এরকম না হয়। আল্লাহর কাছে প্রার্থনা থাকবে কারো জীবনটাই যেন এরকম না হয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ সবাইকে।